কুষ্টিয়ার তিন নির্বাচনী এলাকায় জামাত ইসলামী তাদের সম্ভাব্য সংসদ সদস্য বা এমপি প্রার্থী হিসেবে মুফতি আমির হামজাকে সিলেক্ট করেছে দো ইটস নট ফাইনাল এটা আবারও পরিবর্তন হতে পারে নির্বাচন আগে চূড়ান্ত নমিনেশন দেওয়া হবে তবে জামাত ইসলামী মুফতি আমির হামজাকে প্রাথমিক নমিনেশন দিয়ে শতাব্দীর শ্রেষ্ঠ সিদ্ধান্ত নিয়েছে কুষ্টিয়ার তিন আসনের নমিনেশন দেওয়ার ক্ষেত্রে মুফতি আমির হামজার চাইতে জনপ্রিয় কোনো প্রার্থী লেট অ্যালন ইন জামাত ইসলামী অন্য কোনো দলে কুষ্টিয়া তিন আসনে নেই মুক্তি আমির হামজাকে চেনে না সারা পৃথিবীতে এমন বাংলা নেই জামাতকে যারা চেনে না তারাও আমির হামজা দুঃসময়ে জামাত ইসলামের নাম যেভাবে জনগণের কাছে পৌঁছে দিয়েছেন জামাত যেভাবে প্রাসঙ্গিক রেখেছেন জামাত ইসলামিক তার অসামান্য অবদান আছে অনেকে তার অবদান চোখে দেখে না শুধু জামাত ইসলামী করার কারণে বছরের পর বছর তিনি কারা নির্যাতিত হয়েছেন জামাত না করলে তাকে কারাগারে থাকতে হতো না আওয়ামী দুঃসময় যখন কেউ জামাতের নাম নিতে পারতো না জামাতের বড় বড় নেতারাও যখন নিজেকে নন জামাত প্রমাণ করার চেষ্টা করতেন চাকরি বাঁচাতে তখন আমির হামজারা সাহস নিয়ে যুগে নিয়ে জামাত ইসলামের নাম বলেছে সাধারণ জনগণের উপর আমির হামজার অসাধারণ তাসির মানুষ আমির হামজাকে ভোট দিবে গণ জোয়ার তৈরি হবে জামাত ইসলামের ইতিহাসে বেস্ট ডিসিশন এই আমির হামজা তারেক মনর মিজান রহমান আঝারি আরো অনেক বড় বড় সেলিব্রিটি বিশেষ করে তিনজনের কথা বললাম এদেরকে যদি আহ নমিনেশন দেওয়া হয় জামাত যদি নমিনেশন দেয় আহ নমিনেশন তো শুধু সক্রিয় দায়িত্বশীলতা দিতে হবে এটা জরুরি না এরকম সেলিব্রিটিদের এনে আহ নমিনেশন দিতে হবে যেরকম সাকিব আল হাসান নায়ক ফেরদৌস এদেরকে আওয়ামী লীগ এনে নমিনেশন দিত এদেরকে এরকম নমিনেশন দিতে হবে এতে গণজোয়ার তৈরি হবে কিভাবে আমির হামজার পক্ষে নির্বাচনী প্রচারণা চালাতে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন আলেমাল বক্তারা ছুটে আসবে যে আমির হামজা আমাদের প্রার্থী তিনি একজন আলেম তাকে চর্মনে তার বিরুদ্ধে কোনো প্রার্থী দিতে পারবে না দিবে না চর্মনে তাকে সমর্থন দিবে হেফাজত ইসলাম অন্যান্য কোন দল সবাই তাকে সমর্থন দিবে একজন আলেমের বিপরীতে আরেকজন আলেমকে তার করে দিবে না অতএব এটা অসাধারণ সিদ্ধান্ত হয়েছে এখন ব্যক্তি আমির জানদের কিছু ভুল তোড়ি এটা নির্বাচনী রাজনীতিতে ভোটের রাজনীতি এটা বা সাধারণ মানুষ যারা ভোট দিবে তারা এগুলো বোঝে না তাদের কাছে আমির হামজা হিরো অতএব সব দিক বিবেচনায় আমির হামজাকে প্রার্থী করার যে সিদ্ধান্ত এটা যুগান্তকারী এবং ঐতিহাসিক সিদ্ধান্ত বিয়ন রিজনেবল ডাউট যারা সমালোচনা করছেন এটা আপনাদের অধিকার আমির হামজাকে প্রার্থী করাটা কতটুকু ঠিক হয়েছে এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা শুনুন এই বিষয়টা নিয়ে জামাত শিবির পন্থে অনেক অ্যাক্টিভিস্ট বুদ্ধিজীবী সমালোচনা করছেন প্রশ্ন ছুড়ে দিচ্ছেন অনেকে বলছে এটা একদম ঠিক হয়নি খুবই বাজে সিদ্ধান্ত কেউ প্রশ্ন ছুঁড়ে দিয়েছেন যে কিসের ভিত্তিতে বা কোন যুক্তিতে মূর্তি আমির হামজাকে জামাত ইসলামী নমিনেশন দিয়েছে আমির হামজার কন্ট্রিবিউশন কি এর মানেই দেখেন ভেরি সিগনিফিকেন্ট যে বাংলাদেশে জামাত ইসলামীর প্রায় তিনশো মনোনীত প্রার্থী আছে বা সব আসনেই জামাত তাদের প্রার্থী প্রাথমিকভাবে মনোনয়ন দিচ্ছে সেটা নিয়ে কিন্তু ট্রল হয় না কিংবা সরাসরি আপত্তি ওঠে না কিন্তু আমির হামজার বিষয় নিয়ে অনেকে ট্রল করছেন অনেকে আপত্তি করছেন অনেকে বলছেন জামাতের কর্মীরাই বলছেন যে তার প্রতীক কি হবে রশ্মিকা মিন্দানা না অন্য কিছু নানান ভাষায় ট্রল করছেন এটা জামাত ইসলামের কতটুকু সঠিক সিদ্ধান্ত হয়েছে এটা পর্যালোচনা করব দর্শক আবার অনেকে প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন যে হঠাৎ করেই মনে হয় যেন আগের প্রার্থীকে বাদ দিয়ে আমির হামজাকে প্রার্থী ঘোষণা করে দিয়েছে নানান প্রশ্ন দর্শক আহ কুষ্টিয়া তিন কুষ্টিয়া সদর উপজেলা নিয়ে যে আসনটি গঠিত আমি প্রথমে এই আসনের কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই মাহবুল আলম হানিফের এলাকা সংসদের সাতাত্তর নম্বর আসন এটা এই কুষ্টিয়া তিন আসনে জামাত ইসলামী অনেক আগে ইলেকশন করেছিল এবং এখানে জামাতের ভোটার মোটামুটি সাবেক কোনো সংসদ সদস্য এখানে ছিল না উনিশশো সালে এবং উনিশশো সালে এখানে জামাত ইসলামী প্রার্থী দিয়েছিল উনিশশো সালে মোহাম্মদ আনিসুর রহমান নামের একজন জামাত ইসলামী নেতা নির্বাচন করেছিল তিনি তিরিশ হাজার নয়শো তিরাশি ভোট পেয়েছিলেন এছাড়া উনিশশো একানব্বই সালেও ওই আনিসুর রহমানেই নির্বাচন করেছিলেন তখন সাতাইশ হাজার ছয়শো ভোট পেয়েছিলেন এবং ভোটের হার প্রায় উনিশ পার্সেন্ট ছিল এর মানে জামাতের কিন্তু সেখানে যথেষ্ট সংখ্যক ভোট আছে আর জামাতের ফ্লোয়েটিং ভোটার তখন আরও কম ছিল এর মানে প্রায় উনিশ পার্সেন্ট ভোট বা প্রায় বিশ পার্সেন্ট ভোট জামাতের সেখানে আছে ফিক্সড ভোটার এখন আহ একানব্বই ছিয়ানব্বইতে যদি উনিশ বিশ পার্সেন্ট ভোট থাকে তাহলে স্বাভাবিকভাবেই দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বলা যায় সেখানে মিনিমাম ত্রিশ পার্সেন্ট ভোট জামাতের আছে মানে জামাতের জন্য একটা সম্ভাবনাময় আসন কোনো সন্দেহ নেই তো দর্শক আহ তার মনোনয়ন দেওয়া ঠিক হয়েছে কিনা আমি হাজার বার ঠিক হয়েছে শুধু মুক্তি আমির হামজান মিজানুর রহমান আজহারিকেও মনোনয়ন দেওয়া দরকার এমনকি তারেক মনোয়ারকেও মনোনয়ন দেওয়া দরকার তারা যদি রাজি হয় তারা ফুল টাইম পলিটিক্স করে না দরকার নেই তবে হ্যাঁ তারেক মনোয়ান মিজান রহমান আজহারি আমার জানা মতো রোকন না কিন্তু আমির হামজা তারেক মনোয়ার এরা রোকন অতএব তারা যেহেতু রোকন এবং নন রোকনও প্রার্থী হতে পারবে অমুসলিমরাও প্রার্থী হতে পারবে অতএব তারেক মনোয়ারকেও তারেক মনোয়ার এবং মিজানুর রহমান আজহারিকেও প্রার্থী করা হোক এর কারণটা কি বা কারা কেন আপত্তি করছেন প্রথম কথা হচ্ছে যে জামাত ইসলামের সাংগঠনিক নমিনেশন যে সিস্টেম সেই সিস্টেম পরিপূর্ণভাবে মেনে জনাব মুফতি আমির প্রার্থী ঘোষণা করা হয়েছে এখানে আর জামাতের এমন না যে সংশ্লিষ্ট অঞ্চল তত্ত্বাবধায়ক বা আমিরে জামাত মনে করলেন কাউকে প্রার্থী ঘোষণা করে দিলেন এরকম কোন সিস্টেম জামাতে নেই প্রাথমিকভাবে তাদের কয়েকজনের নাম সিলেক্ট হয় সেটার উপর ভিত্তি করে রোকনদের মনোনয়ন দেওয়া হয় মানে মতামত চাওয়া হয় তার উপর ভিত্তি করে প্রার্থী ঘোষণা করা হয় এখন এর আগে কুষ্টিয়া তিন আসনে জামাতের একজন প্রার্থী ছিলেন তিনি নিজেই শারীরিক অসুস্থতার কারণে সরে দাঁড়াচ্ছেন বলে আমাদের কাছে খবর এসেছে আহ এর আগেও আমির হামজাকে প্রার্থী করার একটা কথা উঠেছিল যে উপজেলা নির্বাচনে প্রার্থী করবে কিন্তু যেহেতু ওই আসনে সংসদ সদস্য প্রার্থী তিনি সরে দাঁড়িয়েছেন শারীরিক অসুস্থতার কারণে এবং তার উপস্থিতিতেই সাংগঠনিক সিস্টেম মেনে পরামর্শের ভিত্তিতে আমির হামজাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে অতএব আমির হামজার প্রার্থী ঘোষণা নিয়ে প্রক্রিয়াগত কোনো আপত্তি করার সামান্যতম সুযোগ নেই এরপরে আসেন যে আমির হামজাকে নিয়ে ট্রলটা কারা করে বেসিক্যালি আমির হামজার বক্তব্যে কিছু ভুল ভ্রান্তি কিছু মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন কিছু উদ্ভট কিছু কথা বলার কারণে মানুষ তাকে নেগেটিভলি দেখে অনেকে তারা ট্রল করছে আমি বলবো তার ভুল অনেক তথ্য বা ভুল বক্তব্যের সমালোচনা আমি নিজেই তীব্রভাবে করেছি এবং করব কিন্তু আমির হামজার যে জনপ্রিয়তা তার যে পরিচিতি তার যে গ্রহণযোগ্যতা তার ধারে কাছেও কুষ্টিয়া জামাতের কোনো নেতাকে কেউ দেখাতে পারবেন না আমির হামজাকে চেনেন এমন কোনো মানুষ আছে নাকি বাংলাদেশে বা এমন কোনো বাঙালি আছে সারা পৃথিবীতে যে বাংলা ভাষায় কথা বলে আর মুক্তি আমির হামজাকে চেনে না আপনি একজনকেও দেখাতে পারবেন না আমির হামজাকে সবাই চেনে এক নির্বাচন করার ক্ষেত্রে নির্বাচনে প্রার্থী হওয়ার ক্ষেত্রে এই পরিচিতিটা ভেরি ইম্পর্টেন্ট পরিচিতি দেখেই মোস্টলি নির্বাচনে প্রার্থী দেওয়া হয় কারণ গণতান্ত্রিক নির্বাচনে জিতে আসতে হলে সব শ্রেণী পেশার মানুষের ভোট লাগবে সবার কাছে আপনার পরিচিতি লাগবে এটা একটা বিষয় আর দ্বিতীয় কথা হচ্ছে তার যে কিছু ওয়াজে ভুল ভাই ওরকম ভুল আমির হামজা যে পরিমাণ কথা পাবলিক স্পেয়ারে বলেন এই পরিমাণ কথা জামাতের অন্য কেউ বললে হয়তো বা তার চেয়ে বেশি ভুল হতো অথবা জামাতের অন্য নেতারা যারা প্রার্থী তাদের বক্তব্য তাদের ফেসবুক স্ট্যাটাস এগুলো যদি আমির হামজাকে যেরকম আমরা অক্ষরে অক্ষরে অ্যানালাইসিস করি এগুলো যদি তাদেরটা করি বা তাদেরটা আরো বেশি এরকম ভুল ধরা যাবে তা ভুলের উর্ধ কেউ নয় মানুষ মাত্রই ভুল ভুল থাকবে মাত্র হামজাকে যেখানে তিনি সংশোধন করে নিয়েছেন অতএব তিনি এমন কোনো ভুল করেননি যে ইসলাম থেকে খারিজ হয়ে গিয়েছেন যে তাকে যাবে না তাকে প্রার্থী বানানো যাবে না ভোট দেওয়া যাবে না আর দ্বিতীয় কথা হচ্ছে তার ওই এলাকায় আমির হামজার জনপ্রিয় তো কেউ নেই ভাই আমি প্রথমে ভোটের স্ট্যাটিস্টিক্সটা দিলাম এই কারণে সেখানে জামাতের যথেষ্ট সংখ্যক ভোট আছে অতএব ওই ভোট ফিক্সড ভোটার প্লাস আমির হামজা একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি সারা পৃথিবী চেনে বরং কুষ্টে তিন আসনের মানুষ গর্বিত যে আমাদের এলাকার সদস্যকে সারা পৃথিবীর চেনে মাবুল আলম হারিফকে অত মানুষ চেনে না যত মানুষ আমির হামজাকে চেনে তা এত পরিচিত লোককে নমিনেশন দেওয়ার সুযোগ আপনি কেন হারাবেন তা জামাত তো একটা ওয়েল ডিসিশন নিয়েছে ডেফিনেটলি এখন অনেকে প্রশ্ন করেছে তার অবদানটা কি আচ্ছা আমির হামজা যে আহ পরিমাণ জেল খেটেছেন জেলে যেভাবে নির্যাতিত হয়েছেন তিনি জামাত ইসলামী না করলে তাকে কারাগারে যেতে হতো না তিনি হেফাজত শিবিরের সাথে জামাতের সাথে সম্পৃক্ত এবং প্রতিকূল পরিবেশে তিনি যেভাবে জামাত এবং শিবিরের কথা ওয়াজ মাহফিল বলেছেন খুব কম মানুষ শহীদ আব্দুল কাদের মোল্লার কথা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে যেটা বলেছেন এটা জামাতের অনেক বড় বড় নেতাও সাহস করে বলতে পারেনি পাবলিক স্পিয়ারে জামাতের অনেক বড় বড় নেতা যারা তার চাকরি বাঁচাতে তার শিক্ষা প্রতিষ্ঠানে যে নিজেকে নন জামাত প্রমাণ চেষ্টা করেছে আমির হামজা ওয়াজ মাহফিলে জামাতের কথা বলার প্রয়োজন ছিল কিন্তু তিনি তিনি আর এই জেল অতএব তার যে ত্যাগ এটা অসামান্য ত্যাগ তিনি নির্যাতিত মজদুম একজন আলমে দিন হিসেবে তিনি নমিনেশন ডিজার্ভ করেন আর তার এলাকার মানুষ তাকে ভালোবাসে পছন্দ করে অতএব এই কারণে তাকে নমিনেশন দেওয়া হয়েছে মানুষ তাকে ভোট দিবে তার চাইতে জনপ্রিয় এবং ভালো প্রার্থী আর কে আছে ওই এলাকায় আপনি দেখান না সমস্যা কি এটা কি তাকে জেলা আমির বানিয়ে দেওয়া হয়েছে যে বা সদস্য বানানো হয়েছে জামাতের নয় ভোট পাওয়ার ক্ষেত্রে তার চাইতে উপযুক্ত আর কেউ নেই বা ছিল না এতে কোনো সন্দেহ নেই এরপরে তারেক মনোয়ার সাহেব অনেকটা বিতর্কিত মিজান রহমান আজারিও তো বিতর্কিত অনেকে বিতর্ক করেছে না তাদেরকে নিয়ে তারেক মনোহর সাহেবের বাবা এমপি ছিল এলাকায় তার যথেষ্ট প্রভাব রয়েছে এবং জনপ্রিয়তা আছে তারেক মনোহর এলাকায় জামাতের যিনি প্রার্থী তাকে আমি জানি না কে তার চাইতে যদি তারেক মনোহরকে নমিনেশন দেওয়া হয় আমি তো বিশ্বাস করি তিনি ভোট বেশি পাবেন জিতে আসার সক্ষমতা রাখেন তারেক রহমান সে পারিবারিক ইমেজ আছে আর ভোটের রাজনীতিতে ওই রশ্মিকা মেন্দানা আর কি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কি করেছে এগুলো বিবেচনা করে জনগণ ভোট দেবে না তামির হামজার জনপ্রিয়তা এটা একটা আল্লাহ রহমত এবং আরেকটা বিষয় আমি স্পষ্ট করে বলি দেখেন আমির হামজার বক্তব্যে যে তাসির এটা অসামান্য সাধারণ মানুষ কৃষক শ্রমিক মেহনতি মানুষ আমির হামজার বক্তব্য যেভাবে তাদের হৃদয়ে আঘাত করে তাদের মাথার মধ্যে কাজ করে এবং আমির হামজার বক্তব্যের যে প্রভাব পড়ে তিনি এমনভাবে উপস্থাপন করতে পারেন তার বয়ানে একটা জাদু রয়েছে এবং আমির হামজা যে খলুসিয়াত ওয়াজ মাহফিলের টাকা পয়সা নেওয়া নিয়ে অধিকাংশ জামাতি বক্তা বিতর্কিত কিন্তু আমির হামজা এমন ব্যক্তি যে টাকা পয়সা নিয়ে তিনি কোনো বিতর্ক করেনি কিংবা তার শরীরে কোনো কাদা লাগেনি টাকা না দিলেও কিছু না টাকা যা দেয় তিনি নিয়ে যান অথচ তিনি চাইলে চুক্তি করে বড় অ্যামাউন্টে টাকা নিতে পারেন তবে তাকে ঘিরে অনেকে ব্যবসা করছে কিন্তু তিনি নিজে এই টাকা পয়সার কেন্দ্রিক ঝামেলা থেকে মুক্ত ক্লিন ইমেজের তার জীবনে কোনো একজন এমপি নমিনেশনের ক্ষেত্রে তিনি দুর্নীতি করেছেন কিনা কোনো আকাম করেছেন কিনা কোনো কেলেঙ্কারি আছে কিনা এই বিষয়গুলো বিবেচনা ঋণ খেলাপি কিনা তো কোন দোষে আমির হামজা দুষ্ট না অতএব আমির নিয়ে আজকে যারা প্রশ্ন তুলছে বা অভিযোগ করছে কেন দেওয়া হলো আশা করি জবাব পেয়েছেন যে আমির যে ত্যাগ জামাতের যে যতদিন জেল জেল খেটেছেন জামাত করার কারণে ওই এলাকার জেলা খাটেনি আমি জেলা আমির এটা মহান দায়িত্ব বড় দায়িত্ব আমি সেটাকে ছোট করছি কিন্তু আমির হামজা জামাতপন্থী সেলিব্রিটি হওয়ার কারণে বক্তা হওয়ার কারণে তাকে অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে আমি জামাত তাকে মূল্যায়ন করে তার মতো খালেস এবং তার মতো জনপ্রিয় সৎ লোক পাওয়া কঠিন তাকে নমিনেশন দেওয়া যেতে সমস্যাটা কোথায় শতবার ঠিক হয়েছে তার এক যদি উল্টোপাল্টা পাল্টা কথা বলেন সেটা ভোটের রাজনীতির ক্ষেত্রে ভুল মানুষ করে কিন্তু তাকে নমিনেশন দেওয়া হোক মিজা রহমান আজহারিকে নমিনেশন দেওয়া হোক আমার আসু এ ধরনের সেলিব্রিটিদের জামাত কাজে লাগাক এটা হবে জামাতের জন্য ওয়াইজ ডিসিশন যে যাই বলুক জামাত হিসেব নিকাশ করে সিদ্ধান্ত নিয়েছে